Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 5-এর 122 নম্বর পাতায় যে সমস্ত অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, এর আগের যে সমস্ত পাতায় অঙ্কগুলো আছে সেগুলো অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা যারা এখনও দেখোনি সেগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। দেখো, 122 নম্বর পাতার ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা যদি বুঝতে না পারো তোমাদের পাশে তোমাদের বইটা খুলে রেখো, তাহলে দেখো সব বুঝতে পারবে। দেখো, 122 নম্বর পাতায় কি আছে? এখানে আছে আমাদের কেবল পরিসীমা। এখানে আমাদের পরিসীমা, আছে, পরিসীমা, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের পরিসীমা আছে। এই পরিসীমা মানেটা কি আমাদের আগে একটু জানতে হবে। পরিসীমা মানে মনে করো আয়তকার ছবি, এটা মনে করো আয়তকার, আয়তক্ষেত্রকার ছবি, এর চার দেওয়ালের ক্ষেত্রফল, মানে তুমি যে ঘরটাতে বসে আছো সেটা আয়তক্ষেত্র হতে পারে অথবা মনে করো তোমার বর্গক্ষেত্র হতে পারে। এর চার দেওয়ালের ক্ষেত্রফল, বা তোমার বাড়ির সামনে যে বাগানটা আছে বা তোমার একটা জমি আছে, ফাঁকা জায়গা পড়ে আছে, তাদের চারিদিকের যে বাউন্ডারি, অর্থাৎ চারিদিকের যে কি বলবো এটাকে, পরিধি, দেওয়াল, পাঁচিল, যাই বলতে পারো তুমি, যে বাউন্ডারি, বাউন্ডারি, এই বাউন্ডারিটাকেই বলা হয় পরিসীমা। মানে তুমি যে জায়গাটা ঘিরে রাখছো, অর্থাৎ এই যে দাগটা, এই দাগটাকে বলা হয় আমাদের পরিসীমা। তো এই পরিসীমা আমরা আয়তক্ষেত্রকার চিত্রে, মানে এটা হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, আর এটা হচ্ছে বর্গক্ষেত্র। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের কি হবে, আমরা পরিসীমা কিভাবে মাপবো আমরা এই চ্যাপ্টারেই কিন্তু শিখব। দেখো, এবার যদি আমরা বর্গক্ষেত্রটাকে যদি আমরা ভালো করে দেখি, তাহলে দেখো যদি আমি বর্গক্ষেত্রটাকে এইভাবে আঁকি, বর্গক্ষেত্র মানে কি? বর্গক্ষেত্র হচ্ছে সেই চতুর্ভুজ যার চারটে বাহুই সমান এবং কোণগুলো কি হয়, কোণগুলো হয় সমকোণ। তো এটা হচ্ছে একটা মোটামুটি বর্গক্ষেত্র, হাতে করে আঁকা, মেজারমেন্ট এদিক ওদিক হতে পারে। বর্গক্ষেত্রে কি হয়, চারটে বাহু থাকে। কটা থাকে বাহু? বাহু আমাদের চারটে বাহু থাকে এবং বাহুগুলো সমান হয়। বর্গক্ষেত্রের কন্ডিশন কি না, বাহুগুলো সমান, বাহু সমান হয়, চারটে বাহুই কিন্তু সমান হয়। তাহলে এবার এই বর্গক্ষেত্রে যদি পরিসীমা মাপতে হয় তার ফর্মুলা কি না, বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা সমান কি হয়, পরিসীমা সমান হয় 4 গুণ আমাদের বাহু, 4 গুণ বাহু এবং এর একক হয়, একক অর্থাৎ যে এককে থাকবে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, মনে করো তোমাকে বললো একটা বর্গক্ষেত্র, তার বাহুগুলো 5 মিটার করে। কত মিটার করে? 5 মিটার করে। তাহলে প্রত্যেকটা বাহুই কিন্তু আমাদের 5 মিটার করে হবে। তাহলে সেক্ষেত্রে পরিসীমা কত হবে? না পরিসীমা সমান 4 গুণ বাহু কত বলেছে 5 এত মিটার, যেহেতু এককটা মিটারে আছে তাই মিটার হবে। তাহলে 4 5-এ কত হবে? 20 মিটার। তাহলে 4 5-এ হচ্ছে আমাদের 20 মিটার হয়ে যাবে এর পরিসীমা। তাহলে পরিসীমার ফর্মুলা কি? না বর্গক্ষেত্রে পরিসীমা সমান 4 ইন্টু বাহু একক, এটা হচ্ছে আমাদের পরিসীমার ফর্মুলা। আচ্ছা, এবার যদি আমাদের পরিসীমা দেওয়া থাকে বাহু বার করতে বলে, তাহলে কি হবে? না বর্গক্ষেত্রের বাহু সমান কি হবে? বর্গক্ষেত্রের বাহু সমান হবে আমাদের পরিসীমা বাই কত? বাই 4 এত একক। তাহলে মনে করো তোমাকে দেওয়া আছে যে পরিসীমা সমান 20 মিটার, পরিসীমা কত দেওয়া আছে? 20 মিটার। তাহলে কি হবে? তাহলে বাহু কত হবে? না 20 বাই 4, তাহলে দেখো কেটে কেটে কত হবে? 5। তাহলে কত হবে? 5 একক। তাহলে বাহু কী করে বেরোবে? এইভাবে। তাহলে আমাদের পরিসীমা দেওয়া থাকলে বাহু বার করার সূত্র কি? না বাহু is equal two পরিসীমা বাই 4 একক। তাহলে এই হয়ে গেল আমাদের বর্গক্ষেত্রে পরিসীমা এবং বাহুর সূত্র। তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নাও, খুবই ইম্পর্টেন্ট জিনিস, তোমাদের কিন্তু এই দুটোকে মুখস্থ করতে হবে, অথবা তোমরা পজ করে লিখে নাও। এবার দেখো, এবার আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বার করব। দেখো কিভাবে, মনে করো এই একটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। এবার আয়তক্ষেত্র ক্ষেত্রে কি হয় না বিপরীত বাহুগুলো সমান হয়, অর্থাৎ এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা হচ্ছে সমান। তাহলে এই লম্বা বাহু আর ছোট বাহু, লম্বা বাহুটাকে কি বলা হয়? লম্বা বাহুটাকে বলা হয় দৈর্ঘ্য, অর্থাৎ এই যে দুটো দৈর্ঘ্য কি হয়, এই দুটো হচ্ছে দৈর্ঘ্য। আর ছোট দুটোকে বলা হয় প্রস্থ। ছোট দুটোকে কি বলা হয়? প্রস্থ, প্রস্থ নয় প্রস্থ, ছোট দুটোকে বলা হয় প্রস্থ। অর্থাৎ একটা বড় ক্ষেত্র দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ থাকে। তাহলে এর পরিসীমার সূত্র কি হবে? দেখো পরিসীমার সূত্র এখানে লিখি, পরিসীমা এটা কার? এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটা হচ্ছে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের পরিসীমা। পরিসীমা সমান হয় 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ এত একক। এটা হচ্ছে আমাদের পরিসীমার ফর্মুলা। দেখো একটা উদাহরণ দিয়ে আমি অবশ্যই বুঝিয়ে দেবো। মনে করো তোমাকে বললো যে একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত না 7, মনে করো 7 মিটার, 7 মিটার, আর প্রস্থ বললো তোমাকে 5 মিটার। তাহলে এর পরিসীমা কত হবে? তবে তুমি ফর্মুলায় বসাবে, তাহলে 2 গুণ দৈর্ঘ্য কত বলেছে 7 যোগ প্রস্থ কত বলেছে 5, এত মিটার, একক মানে যে এককটা দেওয়া আছে মিটার। তাহলে কি হবে? আগে ব্র্যাকেটের কাজ, 7 আর 5-এ কত হবে? 7 আর 5-এ হবে আমাদের 12, তাহলে এত মিটার, 12 দুগুণে কত? 24, 24 মিটার হবে আমাদের পরিসীমা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমাদেরকে অর্ধ পরিসীমার ফর্মুলা বলি। দেখো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মানে কি? পরিসীমার অর্ধেক। তাহলে পরিসীমাকে আমি কত দিয়ে ভাগ করব? পরিসীমা মানে পরিসীমাকে আমি 2 দিয়ে ভাগ করব। দেখো নামের মধ্যেই আছে অর্ধ পরিসীমা, তাহলে অর্ধ মানে অর্ধেক, পরিসীমা বার করে অর্ধেক। তাহলে যদি আমি এই ফর্মুলা দিয়ে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিই, তাহলে শুধু কেবলমাত্র হয়ে যাবে দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য প্লাস প্রস্থ এত একক, এত কি? এত একক। অর্থাৎ অর্ধ পরিসীমা হলো কি হবে? পরিসীমা বাই 2 অথবা দৈর্ঘ্য প্লাস প্রস্থ। অর্ধ পরিসীমার সময় কি হবে না, না এই দুইটা গুণ হবে না, যেটা পরিসীমার সময় আমাদের 2 গুণ হয়েছিল সেটা অর্ধ পরিসীমার সময় দৈর্ঘ্য প্লাস প্রস্থের সঙ্গে 2 গুণ হবে না। তাহলে মনে করো এইটারই যদি বলা হয় দৈর্ঘ্য 7 মিটার প্রস্থ 5 মিটার, তাহলে অর্ধ পরিসীমা কত? তাহলে অর্ধ পরিসীমা আমি বার করে দেবো 7 প্লাস 5 মানে হচ্ছে 12 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, এবার যদি আমাদের পরিসীমা দেওয়া থাকে, প্রস্থ দেওয়া থাকে, তাহলে দৈর্ঘ্যের ফর্মুলা কি হবে? দেখো দৈর্ঘ্য সমান কত হবে? দেখো দৈর্ঘ্য সমান কি হবে? দৈর্ঘ্য সমান হবে পরিসীমা বাই 2 বিয়োগ প্রস্থ, পরিসীমা বাই 2 বিয়োগ প্রস্থ, এত একক, এত কি একক। আর একই রকমভাবে যদি আমাদের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে প্রস্থর ফর্মুলা কি হবে? না প্রস্থ হবে পরিসীমা বাই 2 বিয়োগ দৈর্ঘ্য, এত একক। তাহলে এই ফর্মুলাগুলো তোমাদের কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এইগুলোর বেসিসেই কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা আছে। তাহলে এইগুলো তোমরা কি করবে, এইগুলোকে তোমরা লিখে নেবে, খুব ভালো হয় লিখে নেবে। স্ক্রিনশট মেরে রাখলে কোথায় হারিয়ে যাবে তোমরাও জানো না, তোমরা লিখে অবশ্যই এগুলোকে কি করবে, মুখস্থ করে রাখবে। দেখো এবার আমরা 122 পাতার অঙ্কগুলোকে করার চেষ্টা করি। প্রথমেই একের দাগেরটা কি বলা আছে দেখো, একটা ছক দেওয়া আছে, দৈর্ঘ্য, প্রস্থ আর পরিসীমা। দেখো দৈর্ঘ্য, আচ্ছা এখানে আছে প্রস্থ, আর একটা আছে কত, পরিসীমা। কার এটা? আয়তকার জমির ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, পরিসীমা। দেখো প্রথমে কত দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে 100 মিটার আর প্রস্থ দেওয়া আছে 20 মিটার। তাহলে আমাকে দৈর্ঘ্য বার করতে বলেছে। দেখো আমরা দৈর্ঘ্যের কি ফর্মুলা দেখেছি, দেখো দৈর্ঘ্য সমান কি হয়, দৈর্ঘ্য সমান হয় পরিসীমা বাই 2 বিয়োগ কি হয়? বিয়োগ হয় প্রস্থ। তাহলে দেখো আমরা মানগুলো বসাবো। পরিসীমা কত বলেছে? 100, তাহলে 100 বাই 2 বিয়োগ প্রস্থ কত না 20। তাহলে দেখো 2 দিয়ে 100কে কাটলে কত হবে? 50, তাহলে হবে 50 বিয়োগ 20, অর্থাৎ কত বেরোলো? 30 মিটার, 30 মিটার। তাহলে দৈর্ঘ্য কত হবে আমার? দৈর্ঘ্য হবে 30 মিটার। দেখো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট, অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এরপরে কি বলেছে? এরপরে প্রস্থ বলেছে, দৈর্ঘ্য বলেছে 50 মিটার আর পরিসীমা বলেছে 150 মিটার। তাহলে আমাকে প্রস্থ বার করতে বলেছে। দেখো একই রকমভাবে প্রস্থর ফর্মুলাটা কি ছিল? প্রস্থ সমান পরিসীমা বাই 2 বিয়োগ দৈর্ঘ্য। তাহলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে 150, তাহলে 150 বাই 2 মাইনাস দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 50। তাহলে দেখো কাটবে, তাহলে যদি কতই হবে? 7 দুগুণে আমাদের 14, 10 পড়ে রইল 5, অর্থাৎ 75। তাহলে 75 মাইনাস 50, তাহলে কত হবে? 5 5 25, তাহলে কত হবে এখানে? প্রস্থ হবে 25 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এর পরেরটা কি দিয়েছে? এর পরেরটা আবার প্রস্থ দিয়ে দিয়েছে 40 সেমি, 40 সেমি দিয়েছে, অসুবিধা নেই, যা একক দিয়েছে তাতেই বেরোবে। আর এখানে দিয়েছে 200, পরিসীমা দিয়েছে 200 সেমি, তাহলে দৈর্ঘ্য বার করতে বলেছে। তাহলে একই রকমভাবে দৈর্ঘ্য কী হবে? দৈর্ঘ্য সমান পরিসীমা বাই 2 বিয়োগ হচ্ছে প্রস্থ। তাহলে পরিসীমা কত? পরিসীমা হচ্ছে 200 বাই 2 মাইনাস প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 40। তাহলে দেখো 2 200 কত হবে? এটা 100। তাহলে 100 বিয়োগ 40 কত হলো এটা? এটা হলো 60। তাহলে আমাদের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হবে 60 সেমি। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এর পরেরটা কত বলেছে? এর পরেরটা বলেছে না দৈর্ঘ্য হচ্ছে আমার 100 সেমি, দৈর্ঘ্য হচ্ছে 100 সেমি, প্রস্থ বার করতে হবে, আর পরিসীমা হচ্ছে 300 সেমি। তাহলে আমরা প্রস্থ কি করে বার করব? দেখো প্রস্থ সমান কি হয় না পরিসীমা বাই 2 মাইনাস দৈর্ঘ্য। তাহলে পরিসীমা কত? পরিসীমা বলেছে 300, তাহলে 300 বাই 2 মাইনাস দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 100। তাহলে 2 কত হবে? এটা হবে দেখো 2 1-কে 2, তাহলে 10, 5 দুগুণে 10, তাহলে 150। তাহলে 150 থেকে আমি যদি 100কে বিয়োগ দিই কত পড়ে থাকবে আমার? আমার 50 পড়ে থাকবে। তাহলে কত হবে প্রস্থ? প্রস্থ হবে আমার 50 সেমি। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা দুইয়ের দাগের অঙ্কটা করব। বলছে একটি বর্গাকার ফুলের বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 10 মিটার। যদি বাগানটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি হবে? তাহলে মনে করো কি বলতে চাইছে, একটা বর্গাকার বাগান আছে, এই মনে করো একটা বর্গাকার তোমাদের বাগান। এই বর্গাকার বাগানের প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য মানে কি, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত করে বলেছে? প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বলেছে আমাদের 10 মিটার করে, তাহলে 10 মিটার করে। তাহলে এবার বলছে যদি বাগানের প্রত্যেক ধার মিটার 2 মিটার করে বাড়ানো হয়, তার মানে এই ধারটাকেও আমি 2 মিটার বাড়িয়ে দেবো, এই ধারটাকেও 2 মিটার বাড়িয়ে দেবো, এই ধারটাকেও আমি 2 মিটার বাড়াবো, আবার এই ধারটাকেও আমি কি করব, 2 মিটার বাড়িয়ে দেবো। তাহলে নতুন যে বাগানটা তৈরি হবে তার পরিসীমা কত হবে এটা আমাকে বার করতে হবে। দেখো এটা আমি কি করে করব, তাহলে আমি লিখব যে প্রথম যে বাগানটা ছিল, তাহলে প্রথম বাগানের বাহুর দৈর্ঘ্য কত বলেছে আমাকে, 10 মিটার। তাহলে প্রথম বাগানের পরিসীমা, আগে আমি পরিসীমা বার করি। আচ্ছা পরিসীমা কি, এটা বর্গাকার বাগান, তাহলে বর্গাক্ষেত্রে কি হয় না 4 গুণ বাহু, 4 গুণ বাহু সমান কত হবে, 4 গুণ 10 মিটার। তাহলে 4 দশে কত হলো, 40 মিটার। তাহলে প্রথমটার পরিসীমা কত হয়ে গেল, 40 মিটার। এবার বলেছে যদি কি বলেছে, যদি বাগানের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, তাহলে ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে, ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে নতুন বাহুর দৈর্ঘ্য, নতুন বাহুর দৈর্ঘ্য, দেখো আগে কত ছিল, 10 ছিল, এখন 2 করে বাড়ানো হয়েছে, তাহলে 10 প্লাস 2 মানে 12 মিটার। মানে এখন এক একটা ধারের দৈর্ঘ্য কত হয়ে গেছে, 12 মিটার করে হয়ে গেছে। তাহলে কি হবে, তাহলে অতএব এখন বাগানের পরিসীমা কি, পরিসীমার সূত্র না 4 গুণ বাহু, যেহেতু মিটার আছে তাই মিটার লিখলাম। তাহলে কি হবে, দেখো 4 গুণ এখন বাহু কত, 12, তাহলে 12 মিটার, তাহলে কত হবে 4 12 আমাদের 48 মিটার। তাহলে কি হয়ে গেল, আগে ছিল দেখো 40, এখন হয়ে গেছে 48। তাহলে কি উত্তর চেয়েছে, তবে নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় কত বেশি, কত বেশি, তাহলে অতএব পরিসীমা বেশি, পরিসীমা বেশি কত, এখন 48, আগে ছিল 40, এই দুটোকে আমি বিয়োগ করে দেবো, মানে হচ্ছে 8 মিটার। তাহলে অতএব নতুন বাগানের পরিসীমা আগের থেকে 8 মিটার বেশি। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো, এবার আমরা তিনের দাগের অঙ্কটা দেখব। বলছে একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি? দেখো, আগের অঙ্কটার মতনই এটা আয়তক্ষেত্র দিয়ে দিয়েছে। তাহলে মনে করো একটা আয়তক্ষেত্রকার পার্ক আছে, এরকম একটা পার্ক আছে, যার কি বলেছে দৈর্ঘ্য 25 মিটার, দৈর্ঘ্য মানে বড়টা, এটা হচ্ছে 25 মিটার। আর কি বলেছে প্রস্থ কি বলেছে 15 মিটার, প্রস্থ হচ্ছে আমাদের 15 মিটার। এবার বলেছে প্রত্যেক ধারকে 2 করে বাড়ানো হবে, অর্থাৎ একটু বেড়ে যাবে, এইরকম 2 করে বাড়িয়ে দিয়েছে। তাহলে 2 করে বাড়িয়ে দিলে কি হবে, 25টা হয়ে যাবে আমাদের 27 মিটার আর 15টা হয়ে যাবে 17 মিটার। তাহলে বলেছে নতুন যে পার্কটা হলো তার পরিসীমা কত বাড়লো। তাহলে লিখব প্রথমে আয়তকার পার্কের দৈর্ঘ্য কত না 25 মিটার এবং প্রস্থ 15 মিটার। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা দেখো আয়তক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি, 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এত কি আছে মিটার আছে, মিটার। তাহলে কি হবে 2 গুণ দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে আমাদের 25 আর প্রস্থ হচ্ছে 15 এত মিটার। তাহলে 2 গুণ 0 2 একে 3 একে 4 40, তাহলে কত হবে 40 দুগুণে 80 মিটার, 80 মিটার। তাহলে প্রথমে কত হলো না 80 মিটার হলো। এবার বলেছে যদি পার্কের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তাহলে প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ালে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য দেখো আগে কত ছিল 25, এখন 2 বেড়েছে, 25 আর 2 হচ্ছে 27 মিটার। এবং প্রস্থ কত হবে না আগে ছিল 15 এখন ছিল 2, তাহলে হচ্ছে 17 মিটার। তাহলে কি হবে এখন নতুন পরিসীমা, তাহলে হচ্ছে নতুন পরিসীমা, পরিসীমার ফর্মুলা 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ এত মিটার। তাহলে কত হবে? 2 গুণ দৈর্ঘ্য কত এখন? এখন দৈর্ঘ্য 27, প্রস্থ কত না 17 এত মিটার। তাহলে হচ্ছে 2 গুণ, দেখো 7 আর সাথে 14 4, হাতে রইল 1, 2 1 2, 2 1 3 আর 1 4, 44 মিটার। তাহলে কত হবে না 88 মিটার। তাহলে এখন কত হয়েছে? 88 মিটার, আগে কত ছিল? 80 মিটার। তাহলে লিখবো অতএব পরিসীমা বাড়লো, পরিসীমা বাড়লো কত না 88 থেকে আমি 80কে বিয়োগ দেবো, তাহলে হচ্ছে 8 মিটার। ব্যাস আমার উত্তর হয়ে গেল। তাহলে আমি উত্তর কি লিখব? তবে নতুন বাগানের পরিসীমা। আচ্ছা, বাগান কেন বলেছে? এ তো পার্ক দিয়ে আছে, পার্ক হবে। তাহলে অতএব নতুন পার্কের পরিসীমা পুরনো পার্কের থেকে বা আগের পার্কের থেকে 8 মিটার বেশি, 8 মিটার বেশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই সুন্দর অঙ্ক। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। দেখো এবার আমরা চারেরটা দেখব। কি বলছে? সমান পরিসীমা বিশিষ্ট একটি আয়তকার ও একটি বর্গাকার জমি আছে। আয়তকার জমির দৈর্ঘ্য 40 মিটার ও প্রস্থ 20 মিটার। প্রতি মিটার বেড়ার জন্য 60 টাকা খরচ হলে বর্গাকার জমির চারপাশে বেড়া দিতে কত খরচ হবে হিসেব করি। দেখো এটাকে আমি কি করে করব। তাহলে চারেরটা, তাহলে কি বলেছে না আয়তকার জমির, দেখো আয়তক্ষেত্রটাকে নিয়ে চলো, আয়তক্ষেত্রকার বা আয়তকার জমির দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ কত বলেছে? প্রস্থ 20 মিটার, 20 মিটার। তাহলে আয়তকার জমির পরিসীমা সমান 2 গুণ কি হয় না দৈর্ঘ্য প্লাস প্রস্থ এত মিটার। তাহলে কি হবে না 2 গুণ দৈর্ঘ্য কত 40 আর প্রস্থ কত আমাদের 20, তাহলে এত মিটার। তাহলে কত হবে 2 গুণ 40 আর 20 যোগ করলে হবে 60 এত মিটার। তাহলে কত হবে 6 দুগুণে 12, অর্থাৎ 120 মিটার। তাহলে আয়তকার জমির পরিসীমা কত 120 মিটার। তাহলে এবার বর্গাকার জমির, তাহলে বর্গাকার জমির পরিসীমা সমানই কি বলেছে দেখো, সমান পরিসীমা বিশিষ্ট আয়তকার বর্গাকার জমি। তাহলে বর্গাকার জমির পরিসীমা মানেই হচ্ছে আয়তকার জমির পরিসীমা। আয়তকার জমির পরিসীমা সমানই আমাদের কত বেরিয়েছে না 120 মিটার, 120 মিটার। অর্থাৎ আমাদের বর্গাকার জমির পরিসীমাও হচ্ছে 120 মিটার। এবার কি বলেছে যে প্রতি মিটার বেড়ার জন্য 7 টাকা করে খরচ হলে বর্গাকার জমির চারপাশ বেড়া দিতে খরচ কত হবে? তাহলে 1 মিটার, দেখো চারপাশ মানে কি, মানে বর্গাকার জমির চারপাশ মানে কি, বর্গাকার জমি মনে করো এটা বর্গাকার জমি, এই বর্গাকার জমির চারপাশ মানেই কিন্তু পরিসীমা। চারপাশ, এই যে চার পাশ, এর মানেই কি, এর মানেই হচ্ছে পরিসীমা। এর মানে কি, এর মানেই হচ্ছে পরিসীমা। অর্থাৎ এই যে পরিসীমাটা, এর সঙ্গে টাকাটা গুণ করতে হবে। তাহলে 1 মিটার বেড়া দিতে খরচ হয় 7 টাকা। তাহলে 120 মিটার বেড়া দিতে খরচ হয় কত না 120 গুণ 7 টাকা। তাহলে কত হবে, 7 12 কত হয়, 7 12 আমাদের 84, তাহলে 840 টাকা। তাহলে আমরা লিখব অতএব বর্গাকার জমির চারিদিকে বেড়া দিতে খরচ হবে 840 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে লিখে নাও। দেখো এরপরে আমরা পাঁচের দাগের অঙ্কটা দেখব। বলছে নিচের জমিটি দেখি, দিয়ে একটা ডায়াগ্রাম দিয়ে দিয়েছে এবং তার বিভিন্ন পরিমাপ দিয়ে দিয়েছে। দেখো পাঁচেরটা, তাহলে আমরা ছবিটা আগে আঁকি। দেখো এইরকম একটা ছবি দিয়েছে, দিয়ে বলছে এটা এ বি সি ডি আর এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। দেখো এবার বলছে এ বি 12 মিটার, তাহলে এ বি কোনটা, এ বি মানে এই টোটালটা, এই টোটালটা হচ্ছে আমাদের কত না 12 মিটার, 12 মিটার। তারপরে কত বলছে এ ই, এই অর্থাৎ এই ছোটোটা, এই ছোটোটা কত বলছে, এইখান থেকে এইটা, এই দূরত্ব বলছে 9 মিটার, কত? 9 মিটার। বেশ, আচ্ছা, আর এডি হতে এইটা, এটা কত? এটাও বলছে 12 মিটার, 12 মিটার। তাহলে কি বলেছে? AEFD, অর্থাৎ AEFD, অর্থাৎ এই যে ছোটটা আছে AEFD, এই আয়তকার জমির পরিসীমা কত? দেখো তাহলে কি হবে, দেখো এইটা 12, তাহলে এডি হচ্ছে দৈর্ঘ্য আর এই হচ্ছে আমাদের প্রস্থ। তাহলে আমরা লিখব যে AEFD আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কোনটা? দৈর্ঘ্য হচ্ছে আমাদের এডি, দৈর্ঘ্যকে এডি, ওটাই বড় না কত? ওটা 12 মিটার। আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এই, এই কত না 9 মিটার। দেখো এইটা বড় তাই এটা দৈর্ঘ্য, আর 9টা 12-র থেকে ছোট তাই এটা প্রস্থ। তাহলে পরিসীমা কত হবে? পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এত কি এত মিটার। তাহলে কত হবে না 2 গুণ দৈর্ঘ্য হচ্ছে আমাদের 12 যোগ 9 এত মিটার। তাহলে কত হবে না 2 গুণ 12 আর 9 যোগ করলে কত হয় আমাদের 21, তাহলে এত মিটার। তাহলে কত হচ্ছে আমাদের 21 দুগুণে 42 মিটার। তাহলে আমাদের এই যে AEFD এর পরিসীমা কত বেরোলো? 42 মিটার। আচ্ছা, এরপরে কি বলেছে? ABCD জমির পরিসীমা কত? অর্থাৎ ABCD, দেখো ABCD এটা কি? দেখো এডিও 12 আবার এবিও 12, তাহলে 12 12, তার মানে কি এটা হচ্ছে বর্গক্ষেত্র, হলো বর্গক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য কত না 12 মিটার। তাহলে কি হবে? তাহলে অতএব ABCD এর পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমার ফর্মুলা কি না 4 গুণ বাহু এত মিটার বা একক হবে এখানে। তাহলে কত হবে? 4 গুণ বাহু কত না আমাদের 12, তাহলে এত মিটার, তাহলে 4 12 কত হয় 48, তাহলে 48 মিটার। দেখো তাহলে আমরা দুটোই কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা উত্তর লিখব অতএব না AEFD আয়তক্ষেত্রের পরিসীমা 42 মিটার, আর অতএব ABCD বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? 48 মিটার। দেখো, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা তোমরা পজ করে লিখে নাও। ওকে, আর এখানেই কিন্তু আমাদের আজকের ভিডিও শেষ। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে, ক্লাসটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং প্রচুর পরিমাণে শেয়ার করবে, আর অবশ্যই আমাদের LRNRকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের ক্লাস 5-এর যদি অন্যান্য সাবজেক্টসের কোনো এমসিকিউ সিরিজের প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমাদের ওয়েবসাইট lrnr.in visit করবে। চলো আজকের মতো টাটা, এর পরবর্তী অঙ্ক নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।